তোমাদের সবাইকে Sana Smile Education Centre স্বাগত জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি, তোমরা যারা সপ্তম শ্রেণীর সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষা দেবে তোমাদের জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে আজকে সমাধান করে দেখাবো ইতিহাস বিষয়ে মডেল নাম্বার ফাইভের যে সমস্ত ছোট ও বড় প্রশ্নগুলি আছে সমস্ত প্রশ্নের উত্তরের সমাধান করে দেখাবো। তোমাদের আগের ভিডিওতে আমরা সপ্তম শ্রেণীর ইতিহাসের সাজেশান দেওয়া আছে, ভূগোলের সাজেশান দেওয়া আছে, পরিবেশেরও সাজেশান দেওয়া আছে। এছাড়াও তোমাদের রায় মার্টিন প্রশ্ন বিচিত্রার সমাধান করে দেওয়া দেওয়া আছে ভূগোল ও পরিবেশের। তোমরা যারা এখনও দেখোনি আমাদের প্লেলিস্টে গেলে পেয়ে যাবে। চলো দেরি না করে মূল বিষয়ে যাওয়া যাক। প্রথম প্রশ্ন কী আছে দেখো, কি আছে এক দাগে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। এক দাগে প্রশ্ন আছে বাংলার প্রথম স্বাধীন সুলতান ছিলেন, সঠিক উত্তর হবে অপশান সি শামসুদ্দিন ইলিয়াস শাহ। চলো পরবর্তী প্রশ্ন দেখো কি আছে। পরবর্তী প্রশ্ন আছে দুই দাগের রেশম ব্যবস্থার প্রবর্তন করেন, সঠিক উত্তর হবে অপশান বি আলাউদ্দিন খলজি। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে। পরবর্তী প্রশ্ন দেখো তিন দাগের কি আছে, আকবরের শাসনকালে ওয়াজির ই আজম প্রধানমন্ত্রী ছিলেন, এটা সঠিক উত্তর হবে অপশান ডি বীরবল। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে চার দাগের সেনাবাহিনীতে দাগ হুলিয়া দাগ ও হুলিয়া ব্যবস্থা চালু করেছিলেন, সঠিক উত্তর হবে অপশান সি শের শাহ। পরবর্তী প্রশ্ন দেখো পাঁচ দাগের কি আছে, কিলা মুবারক এর অপর নাম, এর সঠিক উত্তর হবে লাল কেল্লা, অপশান এ। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, এবার আমরা প্রশ্ন উত্তরগুলো পাশে লিখে দেবো, তোমাদের সুবিধা হবে। আচ্ছা দুই দাগে কি বলেছে, সরি দুই দাগের নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। আমুক্ত মাল্যদ গ্রন্থটির কার লেখা, সঠিক উত্তর হবে কৃষ্ণদেব রায়। তোমাদের পাশে লিখে দিই, দেখে নাও উত্তরটা পাশে লিখে দিয়েছি কৃষ্ণদেব রায়। পরবর্তী প্রশ্ন দেখো দুই দাগের কি আছে, দিন ই ইলাহি কে প্রবর্তন করেছিলেন, সঠিক সঠিক উত্তর হবে আকবর, সঠিক উত্তর হবে আকবর। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, তিন দাগে দেখো কি আছে, রুমি কৌশল কে প্রবর্তন করেছিলেন, সঠিক উত্তর হবে বাবর, সঠিক উত্তর বাবর। আচ্ছা বাবরের তোমরা পুরো নাম কেউ জানো? যে তোমরা অবশ্যই, তোমাদেরকে একটা প্রশ্ন করলাম, বাবরের পুরো নাম তোমরা কমেন্ট বক্সে জানাবে, বাবরের পুরো নাম অবশ্যই জানাবে। চলো পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, চার দাগের ওয়াতন শব্দের অর্থ কি, এটা উত্তর হবে এলাকা লিখে দেবে, হ্যাঁ এলাকা বা স্বদেশ কিংবা নিজের ভিটে হয়। পরবর্তী প্রশ্ন দেখো পাঁচ দাগের কত সালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি গড়ে ওঠে, সঠিক উত্তর হবে ষোলোশো খ্রিস্টাব্দে, সঠিক উত্তর হবে ষোলোশো খ্রিস্টাব্দে। তোমাদের পাশে লিখে দিই।
ষোলোশো খ্রিস্টাব্দে। চলো পরবর্তী আমরা তিন দাগের কি আছে, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। প্রথমে এক দাগের প্রশ্ন আছে, বন্দেগানি চিহলগানি বলতে কি বোঝো? চলো প্রশ্নের উত্তরটা দেখো, দেখে নাও প্রশ্নের উত্তরটা সুন্দর করে দেওয়া আছে। অর্থটা দেখে নাও, বন্দে বন্দেগানি চিহলগানি বলতে বোঝায় চল্লিশ জন বান্দাকে নিয়ে গঠিত একটি সংগঠন। বন্দেগানি চিহলগানি কথাটি তুর্কানি চিহলগানি বা চল্লিশ চক্র নামেও পরিচিত। তুর্কানি চিহলগানি শব্দের অর্থ হলো চল্লিশ জন তুর্কি বা চল্লিশটি তুর্কি পরিবারের একটি সংগঠন। প্রতিষ্ঠা ও অবসানটা দেখে নাও, তোমরা উত্তরটি এখান থেকে অবধি লিখবে। চলো পরবর্তী প্রশ্ন দেখো কি আছে। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, দুই দাগের দাক্ষিণাত্য ক্ষত মোগল সাম্রাজ্যের পতনকে কতটা ত্বরান্বিত করে করেছিল? দেখো প্রশ্ন উত্তরটা দেখে নাও, প্রশ্নের উত্তরটি সুন্দর করে দেওয়া আছে, উত্তরের আরও একটু অংশ আছে তোমাদের দেখাই, দেখে নাও। যাদের বই আছে অবশ্যই বই থেকে পড়বে, যাদের বই নেই তোমরা একটু খাতায় লিখে নিয়ে পড়ো। প্রতিটা প্রশ্নের পাশেই তোমাদের পেজ নাম্বার দেওয়া আছে, তোমরা একটু দেখে নাও, তোমাদের সুবিধার্থে পেজ নাম্বারও দিয়ে দিয়েছি। দেখে নাও প্রশ্নের উত্তরটি তোমরা এই অবধি লিখবে, দেখে নাও এই পর্যন্ত উত্তরটা লিখবে। চলো পরবর্তী প্রশ্ন দেখো কি আছে। পরবর্তী প্রশ্ন দেখো তিন দাগের কি আছে, হুন্ডি কি? চলো দেখো প্রশ্ন উত্তরটি দেখে নাও, হুন্ডি বলতে কি বোঝায় উত্তরটা দেখো। হুন্ডি হলো এক বিশেষ ধরনের ও বিভিন্ন মূল্যের কাগজ যার মাধ্যমে এক জায়গা থেকে অন্য জায়গায় টাকা পাঠানো যেত। মধ্যযুগে ভারতে হুন্ডি ব্যবস্থা চালু হয়েছিল। হুন্ডি ব্যবস্থার ধরন কি দেখো, মধ্যযুগে ভারতে কাগজের ব্যবহার শুরু হয়। এই সময় সরাফ নামে এক শ্রেণীর অর্থ অর্থ ব্যবসায়ীরা বণিকদের কাছ থেকে ধাতু মুদ্রা নিয়ে তার কাগজের হুন্ডি দিত। ওই হুন্ডি দিয়ে বণিকরা অন্য জায়গায় নির্দিষ্ট পরিমাণ মুদ্রা নিতে পারত। ফলটা দেখো, হুন্ডি ব্যবস্থা পরিচল সরি প্রচলনের ফলে বণিকদের এক জায়গা থেকে অন্য জায়গায় টাকা পাঠানো অনেক নিরাপদ ও সহজ হয়েছিল। তাহলে উত্তরটি এই পর্যন্ত লিখবে। চলো পরবর্তী প্রশ্ন দেখো কি আছে। পরবর্তী প্রশ্ন দেখো চার দাগের কি আছে, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। প্রথমে এক দাগের প্রশ্ন আছে, টিকা লেখো ইকতা ব্যবস্থা সম্পর্কে টিকা। চলো উত্তরটা দেখো, দেখে নাও ইকতা ব্যবস্থা সম্পর্কে টিকা লেখো, সুন্দর করে দেওয়া আছে, একটু দেখে নাও প্রশ্নের উত্তরটি, আমি মুখে বললাম না। দেখে নাও প্রশ্নের উত্তরটি, যাদের বই আছে অবশ্যই বই থেকে পড়বে, যাদের বই নেই তোমরা একটু খাতায় লিখে নিয়ে পড়বে। চলো পরবর্তী প্রশ্ন দেখো কি আছে।
পরবর্তী প্রশ্ন দেখো কি আছে দুই দাগের, আকবর ও ঔরঙ্গজেবের রাজপুত নীতির পার্থক্যগুলি আলোচনা করো। দেখো প্রশ্ন উত্তরটি, দেখে নাও প্রশ্নের উত্তরটি সুন্দর করে দেওয়া আছে, দেখে নাও। যাদের বই আছে অবশ্যই বই থেকে পড়বে, যাদের বই নেই তোমরা একটু খাতায় লিখে নিয়ে পড়বে। চলো পরবর্তী প্রশ্ন দেখো। পরবর্তী প্রশ্ন দেখো তিন দাগের কি আছে, মুঘল শাসকরা কিভাবে ব্যবসা বাণিজ্য উৎসাহ দিতেন। চলো উত্তরটা দেখো, দেখে নাও প্রশ্নের উত্তরটা সুন্দর করে দেওয়া আছে, দেখে নাও, দেখে নাও প্রশ্নের উত্তরটা সুন্দর করে দেওয়া আছে। চলো পরবর্তী প্রশ্ন দেখো কি আছে। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, পাঁচ দাগের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এক দাগের প্রশ্ন দেখো, মোহাম্মদ বিন তুগলকের পরিকল্পনাগুলি ছিল সঠিকভাবে গৃহীত কিন্তু ভুলভাবে বাস্তবায়িত, উক্তিটি যুক্তি সহকারে বিশ্লেষণ করো। দেখো প্রশ্ন উত্তরটি, দেখে নাও প্রশ্ন উত্তরটি সুন্দর করে দেওয়া আছে, দেখে নাও ব্যর্থতার কারণটা দেখে নাও। চলো পরবর্তী প্রশ্ন দেখো কি আছে। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে দুই দাগের, শেরশাহের সংস্কারমূলক কার্যাবলী আলোচনা করো। দেখো প্রশ্ন উত্তরটি, দেখে নাও প্রশ্ন উত্তরটি সুন্দর করে দেওয়া আছে, দেখে নাও, দেখে নাও প্রশ্ন উত্তরটি, দেখে নাও, দেখে নাও। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে তিন দাগের, মধ্যযুগের ভারতের দেশের ভিতরে বাণিজ্য কেন্দ্রের উদাহরণসহ বাণিজ্যের ধরন কেমন ছিল তা লেখো। উত্তরটা দেখো, দেখে নাও প্রশ্নের উত্তরটি সুন্দর করে দেওয়া আছে, দেখে নাও। তোমরা উত্তরটি এখান থেকে অবধি লিখবে। যাদের বই আছে অবশ্যই বই থেকে পড়বে, যাদের বই নেই তোমরা একটু খাতায় লিখে নিয়ে পড়বে। তাহলে তোমাদের পাঁচ নম্বর মডেল সেটে যে সমস্ত প্রশ্নগুলো ছিল সমস্ত প্রশ্নের উত্তর তোমাদের দেখিয়ে দিয়েছি। আজকের মতো এখানে সমাপ্ত করছি। আবার দেখা হবে খুব শীঘ্রই তোমাদের পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।